এইসব কি বলতেছস? আমি মারা গেলে ভালো হইতো।
ওফ, রাখো তো তোমার এসব সিনেমার ডায়লগ। তুমি কি মনে করছো? হ্যাঁ, তোমার এসব ডায়লগ বলতেছো আর আমরা খুব দুঃখে একদম দুঃখান্বিত হয়ে যাব। শোনো মা, তুমি না তুমি না আমাদের জন্য আস্ত একটা বিপদ। আরে কি সুন্দর আমার চাকরি হয়ে গেছিল, হাতে কতগুলো টাকা আসছিল, একটা ফ্ল্যাট পর্যন্ত বুকিং দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি সব কিছুই জলে যাবে, সব প্ল্যান আমার ভেস্তে যাবে। শোনো মা, তুমি তুমি এক কাজ করো, তুমি এমন কোথাও চলে যাও যেখানে তোমাকে আর কেউ কোনো দিন খুঁজে পাবে না, তাহলে সমস্ত সমস্যার সমাধান।
বাবা শুন, আমি সমাজের কাছে মৃত। একটা কাজ কর, আমারে আমারে তুই ওরা লুকায় রাখ। এই বাড়িতে খাটের নিচে, সিঁড়ির নিচে, রান্না করে আমারে লুকায় রাখ। আমি কারো সামনে যাব না, আমার পরিচয় কাউরে দিব না। আমি যতদিন বাচ্চা থাকবো কাউরে বলবো না যে আমি বাচ্চা আছি। আমি সবার কাছে মৃত, মৃতই থাকবো। কিন্তু তোরা তোদের মুখখানা দেখা থেকে আমারে বঞ্চিত করিস না।
লুকিয়ে থাকবে আর তোমার খোঁজ কেউ পাবে না। শোনো, একজন জীবিত মানুষ যতই লুকক না কেন তার খোঁজ কেউ না কেউ পাবেই। তাই ভাইয়া যা বলছে ওটাই মেনে নাও।
তাহলে এখন কি করা যায়?
যে মরে গেছে তার বাঁচার কোনো অধিকার নেই।
তুই একদম ঠিক কথা বলেছিস, যে মরে গেছে ওর মরে যাওয়াই ভালো।
না, তোরা এই কাজটা করিস না। এই সংসার নিয়ে যুদ্ধ করতে করতে আমি অনেক ক্লান্ত বাবা, অনেক পরিশ্রান্ত। আমাকে আর কষ্ট দিস না বাবা, আমার একটু শান্তি দে বাবা।
তুমি একদম চিন্তা করো না, তোমাকে একদম শান্তিতে রাখবো, শান্তিতেই একদম মেরে ফেলবো। ভাই বসে বসে কি দেখছিস? ধর বুড়িকে।
না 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 বাবা, না না না, স্যার বাবা, স্যার।
এইবার আমাদের টাকা পয়সা আটকায় গিয়ে। শোন, বুড়ি তো মরে গেছে, এখন যেভাবে হোক লাশটা তো ঠিকানা রাখার ব্যবস্থা করতে। ধর ধর ধর।
আপা, এ ভাই বাসায় আছেন?
কি ব্যাপার, আমি তো বুঝলাম না, গেট হঠাৎ বন্ধ হয়ে এভাবে।
সেটাই তো কথা।
কে আছেন?
আসেন আসেন।
জি জি, আপনারা এখানে এই সময়?
ও মা, আমরা তো আসবো সেটা জানা কথাই, আপনারা ভুলে গেছেন?
আসার কথা ছিল, কিন্তু কেন?
আমি আপনাদের বাসায় আসতাম, পরে অনেক সাহেবও শুনলাম আসবেন ওরা ইন্স্যুরেন্সের ব্যাপারে, তাই ভাবলাম একসাথেই যাই, আপনাদের বিরক্ত না করি বারবার, এই জন্যই আসা।
ওই মা মারা গিয়েছে তো ওটা নিয়ে আমরা একটু টেনশনের মধ্যে ছিলাম, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি মা মারা গিয়েছেন তো? এই ব্যাপারটা কিছুতেই আমরা মেনে নিতে পারছি না। আমরা আমরা মানসিকভাবে খুব ভেঙে পড়ছি।
সত্যি সত্যি মারা গেছে মানে?
মানে সত্যি সত্যি বলতে এটাই বোঝাইতে চাইছে যে আমাদের মা যে মারা গিয়েছে, এই সবকিছু আমাদের কাছে আমাদের কাছে সবকিছু স্বপ্নের মতো লাগছে, কিন্তু সত্যি সত্যিই যে আমাদের মা মারা গিয়েছে এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। আর ও এটাই বোঝাচ্ছিল। আসলে ছোট মানুষ তো, মা ছাড়া তো কখনো থাকেনি, তাই মায়ের কষ্টটা ওকে ধুকে ধুকে খাচ্ছে। আর আমিও বা ভাই হিসেবে কি করব বলেন, আমি নিজেও তো শোকাহত। আমার মা মারা গেছে, আমার বাবা সে কবে মারা গেছে। এই মায়ের কাছে থেকেই তো এতদিন ধরে আমরা দুই ভাই বোন মানুষ হয়েছি, ছায়ার মতো আমাদেরকে আগলে রেখেছে। এখন এই সত্যিটা আমাদের মানতে খুবই কষ্ট হচ্ছে যে মা সত্যি সত্যি মারা গিয়েছে, এটাই আর কি বোঝাচ্ছিল।
মা, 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 আমি তোমাকে খুব মিস করছি মা। মা, মা, তোমাকে আমার
থাক থাক থাক,
আহা, আপনি আপনার বোনকে বোঝান, শোক চল্লিশ দিনের, কারো কারোর জন্য শোক তিন দিনের বা চার দিনের হয়। তবে হ্যাঁ, আপনার মা খুব ভাগ্যবতী যে আপনাদের মতো দুটো ছেলে মেয়ে রেখে গেছেন। এভাবে মায়ের জন্য কান্না না করে মায়ের জন্য দোয়া করবেন, নামাজ কালাম পড়বেন, কারণ এখন মুদ্রার শুধুমাত্র আপনাদের দোয়াই পাবে, অন্য কিছু না। দেখেছেন, সৎ মায়ের সৎ সন্তান।
তা তো অবশ্যই, ওনার মা অবশ্যই অনেক ভালো নেকি আমল করে গেছে, যার কারণে এত সুন্দর বাচ্চা, এত ভালো মনের মানুষ হয়েছে তারা।
আচ্ছা যাই হোক, যে কারণে আমরা এসেছি, আসলে আপনার মায়ের চেকটা আমার কাছে আছে।
কিসের চেক?
আশ্চর্য, ওনারা কি সবকিছু ভুলে গেলেন? আরে আপনার মায়ের পেনশনের চেক, আপনাকে আমি পাঁচ পাঁচ করে দশ লক্ষ টাকা দিয়ে গিয়েছিলাম, আর পঁয়ত্রিশ লক্ষ টাকার চেক এই যে আমি নিয়ে এসেছি, এটা আপনারা ক্যাশ করিয়ে নেবেন।
ও আচ্ছা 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 আচ্ছা,
ইন্স্যুরেন্সের চেকটা, ওই যে ফর্মটা ফিল আপ করছেন আপনারা, সেই ইন্স্যুরেন্সের চেকটা।
ও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে যে কি বলে কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের ভাষা নেই।
যাই হোক, এই চেকটা আপনারা নির্দিষ্ট টাইমের মধ্যে উঠায় নেবেন টাকাটা, ঠিক আছে?
আর সাবধানে থাকবেন, মায়ের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি আপনারা খুব বড় হন, অন্তত মায়ের স্বপ্নগুলো পূরণ হয়।
আপনারা আমাদের অনেক বড় উপকার করেছেন। আচ্ছা ঠিক আছে, আপনারা আসুন আসুন।
আচ্ছা ঠিক আছে।
ও।